ধারাভাষ্যকার শুনে যে কারো মনে হবে চৌধুরী জাফরুল্লাহ শরাফতের কথা।
প্রস্তুত তামিম ইকবাল, প্রস্তুত তামিম ইকবাল বল করছেন বলার, ওভার the wicket, cover drive, বল চলে যাচ্ছে গড়িয়ে গড়িয়ে শেষ পর্যন্ত সীমানার বাইরে।
একটা ছেলে সেই পাঁচ বছর বয়সে কতটুকু ক্রিকেট প্রেমী হলে এভাবে ধারাভাষ্যকার দিতে পারে। পাঁচ বছরের জাহিন আদিব আগামী দিনের ধারাভাষ্যকার।
প্রথম বলে আজ থেকে পুরো বাংলাদেশ স্তব্ধ হয়ে গিয়েছে খেলা দেখার জন্য। রিক্সাওয়ালা দিনমজুর থেকে শুরু করে টিভি পর্দার সামনে। বাংলাদেশ এক এই লিটন তামিম ঠিক মতো শুরু করে সেঞ্চুরি দেখা পেলেন না, অর্থাৎ চুরাশি রানে তিনি আউট হয়ে গেলেন। বাংলাদেশ একশো চুয়ান্ন রান এক উইকেট হারিয়ে। লিটন দাস ব্যাট করছে, আস্তে করে কাভার ড্রাইভ করলেন, এক রান এক রানের জন্য জায়গা পরিবর্তন করলেন, অপর প্রান্তে শান্ত লক্ষ্যমাত্রা করে গেলেন ডট বল। এবার বোল্ড আউট হয়ে গেলেন লিটন দাস। এবার মাঠ হিসাবে নামছে মেহেদী হাসান মিরাজ। সাকিব ব্যাট করছে, অসাধারণ করে উড়িয়ে মেরেছে, বল হাওয়ায় ভাসছে, কালো বলটি হয়ে গেলেন দুর্ভাগ্য শান্তর জন্য দুর্ভাগ্য। এবার কিন্তু মাঠে নামছেন সাকিব আল হাসান, বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ। দেখা যাক মাহমুদ ইনি কি করতে পারেন। বা সাকিব সাকিব মিরাজ, সাকিব কিন্তু দুই সামনে পুশ করলেন লং অফে জন্য।
এদিক তাকাও,
সাকিব আস্তে করে পুশ করলেন, এক ফিল্ডার দ্রুত বল করে ক্রিজ ঠিক করলো। যতক্ষণ দেখছে সাকিব হাসান পৌঁছে গিয়েছে, আমি কিন্তু ক্রিজে সরাসরি দেখতে পাচ্ছি, ক্রিজে কিছুটা বাইরে ব্যাট, ব্যাট কিন্তু বল কিন্তু স্ট্যাম্পের সরাসরি আগা ফেলেছে। একটুর জন্য সাকিব কিঞ্চিত জন পরিমাণের জন্য সাকিব আউট হয়ে গেলেন। আফসোস করছে আমরা, আফসোস করছে পুরো দেশ। মহামূল্যবান উইকেট, কিন্তু প্রচন্ড চাপের মুখে বাংলাদেশ পাঁচ সাত সাত দুই রান। মিরাজ ব্যাট করছে অসাধারণ করে, দুর্ভাগ্য মেহেদী মিরাজ ব্যাট করছে।
এদিক তাকাও।
মেহেদী মিরাজ মেহেদী মিরাজ মেহেদী মিরাজ মাটি স্পর্শ করে চার হয়ে গেল। মেহেদী মিরাজ এগারো একশো বলে চার রান করে ফেলেছেন। মেহেদী হাসান মিরাজ, মেহেদী হাসান ব্যাট করছে, অসাধারণ করে উড়িয়ে মেরেছে, কালো বলটি হয়ে গেলেন দুর্ভাগ্য মেহেদী হাসান মিরাজের জন্য।